নমস্কার বন্ধুরা, দ্য এক্সামের পক্ষ থেকে সবাইকে WBSSC group C এবং গ্রুপ ডি এর 4 নম্বর ক্লাসে স্বাগত জানাই। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। এর আগে আরও 3টি ক্লাস করানো হয়েছে, ওগুলো তোমরা দেখে নিতে পারো। বেশি কথা না বলে শুরু করছি আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, কোন রাশির মান ও অভিমুখ দুই আছে? উত্তর হবে ভেক্টর রাশি। ভেক্টর রাশির মান ও অভিমুখ দুই আছে। ভেক্টর রাশির কিছু উদাহরণগুলি হলো যেমন সরণ, বেগ, ত্বরণ, বল, ওজন প্রভৃতি। পরের প্রশ্ন, নিচের কোন জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা গেছে? নিচের কোন জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা গেছে? উত্তর হবে নদিয়া। নদিয়া ছাড়াও পুরুলিয়া, বাঁকুড়া ও বর্ধমান জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা অতিক্রম করেছে। কোন কমিশনের পরিকল্পনার ভিত্তিতে গণপরিষদ গঠিত হয়? উত্তর হবে cabinet mission. Cabinet mission পরিকল্পনা 1946 অনুযায়ী গণপরিষদ গঠিত হয়েছিল। এই পরিকল্পনার অধীনেই ভারতের সংবিধান প্রণয়নের জন্য একটি গণপরিষদ গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। অক্সিজেনের আণবিক ভর কত? 32 গ্রাম পার মোল, 30 গ্রাম পার মোল, 28 গ্রাম পার মোল নাকি 36 গ্রাম পার মোল? উত্তর হবে 32 গ্রাম পার মোল। পরের প্রশ্ন, গণপরিষদের প্রথম অধিবেশনের সভাপতি কে ছিলেন? গণপরিষদের প্রথম অধিবেশনের সভাপতি ছিলেন সচ্চিদানন্দ সিনহা। তিনি অস্থায়ী সভাপতি ছিলেন, কিন্তু পরবর্তীকালে রাজেন্দ্র প্রসাদ গণপরিষদের স্থায়ী সভাপতি হিসাবে নির্বাচিত হন। ফিটকিরির রাসায়নিক নাম কি? ফিটকিরির রাসায়নিক নাম হল পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেট। পরের প্রশ্ন, সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষতা এই দুটি শব্দ কততম সংশোধনের দ্বারা সংবিধানে অন্তর্ভুক্ত হয়েছিল? উত্তর হবে 42তম সংশোধনীর দ্বারা। সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষতা শব্দ দুটি 1976 সালের 42তম সংশোধনীর মাধ্যমে ভারতের সংবিধানে অন্তর্ভুক্ত হয়েছিল। এর ফলে প্রস্তাবনার শুরুতে থাকা সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র পরিবর্তিত হয়ে সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র হয়। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ 2025 কোন দেশ জিতেছে? কোন দেশ? ভারত, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা নাকি নিউজিল্যান্ড? উত্তর হবে দক্ষিণ আফ্রিকা। সম্প্রতি 2025 সালে ইউপিএসসির চেয়ারম্যান হিসাবে কে নিযুক্ত হয়েছেন? উত্তর হবে অজয় কুমার। সম্প্রতি কে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার নতুন গভর্নর নিযুক্ত হয়েছেন? উত্তর হবে সঞ্জয় মালহোত্রা। তিনি 11ই ডিসেম্বর 2024 থেকে এই পদে আসীন আছেন এবং তিনি আরবিআইয়ের 26তম গভর্নর। নাগরিকদের বাক স্বাধীনতার অধিকার সংবিধানের কত নম্বর ধারায় রয়েছে? উত্তর হবে 19 নম্বর ধারায়। এই ধারাটি নাগরিকদের চিন্তা, মতামত ও ধারণা প্রকাশ করার স্বাধীনতা দেয়, যা মৌখিক, লিখিত, মুদ্রণ বা অন্য কোনো মাধ্যমে হতে পারে।
ভারতের পশ্চিমতম স্থান বা বিন্দু কোনটি? ভারতের পশ্চিমতম স্থান বা বিন্দু হল গুজরাটের কচ্ছ জেলার গুহার মোটার। এটি স্যার ক্রিকের কাছাকাছি এবং ভারত পাকিস্তান সীমান্তে অবস্থিত। রাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স কত? রাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স হল 35 বছর। অনেকের কাছে প্রশ্নগুলো সহজ মনে হতে পারে, কিন্তু পরীক্ষার হলে বসে এই সহজ প্রশ্নগুলি কনফিউজড হয়ে যায়, ফলে অনেকে ভুল উত্তর দিয়ে আসে। তাই যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি কনফিউজড দূর হবে। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? মহাত্মা গান্ধী, বি আর আম্বেদকর, রাজেন্দ্র প্রসাদ নাকি জওহরলাল নেহরু? উত্তর হবে বি আর আম্বেদকর। ভারতীয় সংবিধানের জনক বলা হয় বি আর আম্বেদকরকে। ভারতে বর্তমান কতগুলি রামসার সাইট রয়েছে? উত্তর হবে 91টি। 2025 সালের জুলাই মাস পর্যন্ত ভারতে মোট 91টি রামসার সাইট রয়েছে। এর মধ্যে রাজস্থানের দুটি নতুন সাইট খিচান এবং মেনার যোগ করা হয়েছে। এই সর্বশেষ সংযোজনের সাথে ভারত দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বাধিক সংখ্যক জলাভূমি ধারণ করে। সংবিধানের কোন ধারায় রাজ্যপালকে রাজ্যের শাসন বিভাগীয় ক্ষমতা দেওয়া হয়েছে? উত্তর হবে 154তম। ভারতের সংবিধানের 154 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাজ্যের শাসন বিভাগীয় ক্ষমতা রাজ্যপালের ওপর ন্যস্ত থাকে। 2025 আইপিএল চ্যাম্পিয়ন হয়েছে কোন দল? 2025 সালের আইপিএল চ্যাম্পিয়ন হয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তারা ফাইনালে পাঞ্জাব কিংসকে পরাজিত করে। এই জয়টি ছিল আরসিবির প্রথম আইপিএল শিরোপা, যা 18 বছর পর তারা জিততে সক্ষম হয়। গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি কে ছিলেন? গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। গণপরিষদের প্রথম বৈঠকে ডক্টর সচ্চিদানন্দ সিনহা অস্থায়ী সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেন। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। সম্প্রতি দক্ষিণ আফ্রিকার কোন ক্রিকেটার আন্তর্জাতিক সব ফরম্যাট থেকে অবসর গ্রহণ করলেন? উত্তর হবে হেনরিক ক্লাসেন। রাষ্ট্রপতি রাজ্যসভায় কতজন ব্যক্তিকে নিয়োগ করতে পারেন? রাষ্ট্রপতি রাজ্যসভায় কতজনকে নিয়োগ করতে পারেন? উত্তর হবে 12 জন ব্যক্তিকে নিয়োগ করতে পারেন। এই সদস্যরা শিল্প, সাহিত্য, বিজ্ঞান এবং সমাজসেবায় অবদানের জন্য মনোনীত হন। নোমাডিক এলিফ্যান্ট কোন দুটি দেশের মধ্যে হওয়া একটি যৌথ সামরিক মহড়া? উত্তর হবে ভারত ও মঙ্গোলিয়া। এই মহড়াটি পর্যায়ক্রমে ভারত ও মঙ্গোলিয়া অনুষ্ঠিত হয়। উদাহরণস্বরূপ 2025 সালের জুন মাসে মঙ্গোলিয়ার উলানবাটরে এটি অনুষ্ঠিত হয়েছিল। এই মহড়াটি মূলত উভয় দেশের সেনাবাহিনীর মধ্যে সন্ত্রাসবাদ দমন এবং পাহাড়ি অঞ্চলে যুদ্ধের কৌশল উন্নত করার জন্য পরিচালিত হয়।
ভারতীয় সংবিধানে কততম সংশোধনী দ্বারা ভোটের বয়স 21 থেকে 18 করা হয়? উত্তর হবে 61তম সংশোধনীর দ্বারা। ভারতের সংবিধানের 61তম সংশোধনী আইনের মাধ্যমে ভোটের বয়স 21 থেকে কমিয়ে 18 বছর করা হয়েছিল। এই সংশোধনটি 1988 সালে পাশ হয় এবং এটি সংবিধানের 326 নম্বর অনুচ্ছেদ সংশোধন করে। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধান দিবস কবে পালিত হয়? উত্তর হবে 26শে নভেম্বর। সংবিধান দিবস, যা জাতীয় আইন দিবস নামে পরিচিত, ভারতের সংবিধান গৃহীত হওয়ার স্মরণে প্রতি বছর নভেম্বরের 26 তারিখ ভারতীয় সংবিধান দিবস পালিত করা হয়। 26শে নভেম্বর 1949-এ ভারতের গণপরিষদে ভারতের সংবিধান গৃহীত হয় এবং এটি 26 জানুয়ারি 1950 সালে কার্যকর হয়। সম্প্রতি সিকিম কততম রাজ্য প্রতিষ্ঠা দিবস উদযাপন করেছে? উত্তর হবে 50তম। 2025 সালে সিকিম তার 50তম রাজ্য প্রতিষ্ঠা দিবস উদযাপন করেছে। সিকিম ভারতের 22তম রাজ্য হিসেবে 1975 সালের 16ই মে অন্তর্ভুক্ত হয়েছিল এবং এই বছর প্রাতিষ্ঠানিক 50 বছর পূর্ণ করেছে। সম্প্রতি 2025 সালে ভারতের কোন শহর লেপার্ড ক্যাপিটাল হিসাবে পরিচিতি লাভ করেছে? কোন শহর? উত্তর হবে বেঙ্গালুরু। 2025 সালে বেঙ্গালুরু ভারতের লেপার্ড ক্যাপিটাল বা চিতাবাঘের রাজধানী হিসাবে পরিচিতি লাভ করেছে, কারণ এর উপকণ্ঠে মুম্বাইয়ের চেয়ে বেশি সংখ্যক চিতাবাঘ রয়েছে। সাম্প্রতিক এক জরিপে দেখা গেছে বেঙ্গালুরুর কাছাকাছি প্রায় 85টি চিতাবাঘ রয়েছে, যা এটিকে মুম্বাইকে ছাড়িয়ে ভারতের সবচেয়ে বড় শহরে চিতাবাঘের আবাসস্থল করে তুলেছে। পরের প্রশ্ন, গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর হবে দিল্লিতে। 1946 সালের 9 ডিসেম্বর সংসদ ভবনের কেন্দ্রীয় হলে অনুষ্ঠিত হয়েছিল, যা তখন সংবিধান হল নামে পরিচিত ছিল। এই অধিবেশনে মোট 207 জন সদস্য উপস্থিত ছিলেন এবং এই অধিবেশনে ডক্টর সচ্চিদানন্দ সিনহাকে অস্থায়ী সভাপতি হিসাবে নির্বাচিত করা হয়েছিল। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল কত ছিল? উত্তর হবে 1951 থেকে 1956 সাল পর্যন্ত। এই পরিকল্পনাটি ভারতের অর্থনীতিকে শক্তিশালী করার লক্ষ্যে পরিণত হয়েছিল এবং এর প্রধান উদ্দেশ্য ছিল কৃষিখাতের উন্নয়ন। ভারতের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয় কৃষি বিজ্ঞানী ডক্টর এম স্বামীনাথন। কোন সময়কালকে প্ল্যান হলিডে বা পরিকল্পনা ছুটির সময়কাল বলা হয়? উত্তর হবে 1966 থেকে 1969 পর্যন্ত সময়কালকে প্ল্যান হলিডে বলা হয়।
স্বাধীনতার পর ভারতের প্রথম ইন্ডাস্ট্রিয়াল পলিসি কবে গ্রহণ করা হয়? উত্তর হবে 6 এপ্রিল 1948। স্বাধীনতার পর ভারতের প্রথম শিল্পনীতি গ্রহণ করা হয়েছিল 1948 সালে। এটি ছিল 1948 সালের শিল্পনীতি প্রস্তাব, যা তৎকালীন শিল্পমন্ত্রী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সংসদে উপস্থাপন করেছিলেন। এই নীতিটি একটি মিশ্র অর্থনৈতিক মডেলের সূচনা করেছিল, যেখানে সরকারি এবং বেসরকারি উভয় খাতের সহাবস্থানের কথা বলা হয়েছিল। ভারতনাট্যম কোন রাজ্যের একটি শাস্ত্রীয় নৃত্যকলা? উত্তর হবে তামিলনাড়ু। ভারতনাট্যম হলো ভারতের তামিলনাড়ু রাজ্যের একটি শাস্ত্রীয় নৃত্যকলা। এই নৃত্যটি উৎপত্তি প্রাচীনকালে তামিলনাড়ুর তাঞ্জোর জেলায় হয়েছিল বলে মনে করা হয়। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারতের প্রথম সম্পদ কর চালু হয়? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারতের প্রথম সম্পদ কর চালু হয়? উত্তর হবে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়, যা 1956 সালে শুরু হয়েছিল। বৃহস্পতির সবচেয়ে বড় উপগ্রহ কোনটি? বৃহস্পতির সবচেয়ে বড় উপগ্রহ হল গ্যানিমিড। এটি শুধু বৃহস্পতিরই নয়, সৌরজগতেরও বৃহত্তম উপগ্রহ। ভারতীয় সংবিধান কবে থেকে কার্যকর হয়? খুবই সহজ প্রশ্ন, সবাই জানো। কবে থেকে কার্যকর হয়? উত্তর হবে 26শে জানুয়ারি 1950 খ্রিস্টাব্দ। ভারতের প্রথম যোজনা কমিশন বা পরিকল্পনা কমিশনের প্রথম চেয়ারম্যান কে নির্বাচিত হন? সর্দার বল্লভভাই প্যাটেল, জওহরলাল নেহরু, শ্যামাপ্রসাদ মুখার্জি নাকি দাদাভাই নৌরোজি? উত্তর হবে জওহরলাল নেহরু। ভারতের প্রথম পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান ছিলেন জওহরলাল নেহরু। তিনি ভারতের প্রথম প্রধানমন্ত্রীও ছিলেন এবং 1950 সালের 15ই মার্চ তিনি এই কমিশনের সভাপতিত্ব করেন। পরের প্রশ্ন, গঙ্গোর উৎসব কোন রাজ্যে পালন করা হয়? গঙ্গোর উৎসব পালন করা হয় কোন রাজ্যে? উত্তর হবে রাজস্থান রাজ্যে। তবে এটি গুজরাট, পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাবের ফাজিলকা জেলা এবং উত্তরপ্রদেশের ব্রজ ও বুন্দেলখণ্ড অঞ্চলেও উদযাপিত হয়। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পূর্ব নাম কি ছিল? উত্তর হবে ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া। তিনটি প্রেসিডেন্সি ব্যাংক যেমন Bank of Calcutta, Bank of Bombay এবং ব্যাংক অফ মাদ্রাজ, এই তিনটি ব্যাংক সংযুক্ত হওয়ার ফলে গড়ে ওঠে ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া এবং 1955 সালে জাতীয়করণ করা হয় এবং এর নাম পরিবর্তন করে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া রাখা হয়। কোন গ্রহের বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ সবচেয়ে বেশি? উত্তর হবে শুক্র। শুক্র গ্রহের বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ সবচেয়ে বেশি। এর বায়ুমণ্ডলে প্রায় 96.5% কার্বন ডাইঅক্সাইড নিয়ে গঠিত। যোগ জলপ্রপাত কোথায় কোন নদীর ওপর অবস্থিত? উত্তর হবে যোগ জলপ্রপাত ভারতের কর্ণাটক রাজ্যের শরাবতী নদীর ওপর অবস্থিত। এটি কর্ণাটকের অন্যতম পরিচিত এবং উচ্চতম জলপ্রপাত, যা একটি প্রধান পর্যটন কেন্দ্র। কার রাজসভা নবরত্নের জন্য বিখ্যাত ছিল?
উত্তর হবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভা নবরত্নের জন্য বিখ্যাত ছিল। তরুণের স্বপ্ন গ্রন্থটি কে লিখেছিলেন? উত্তর হবে সুভাষচন্দ্র বসু। তরুণদের সাহস, স্বাধীনতা এবং ন্যায় বিচারের জন্য লড়াই করার অনুপ্রেরণা দেওয়ার জন্য সুভাষচন্দ্র বসু এই গ্রন্থটি রচনা করেছিলেন। কাকে ভারতের মেকিয়াভেলি বলা হয়? কাকে ভারতের মেকিয়াভেলি বলা হয়? উত্তর হবে নানা ফড়নবিশকে। নানা ফড়নবিশকে ভারতের মেকিয়াভেলি বলা হয়। পিঁপড়ের হুলে কোন অ্যাসিড পাওয়া যায়? উত্তর হবে ফর্মিক অ্যাসিড। পিঁপড়ের হুলে সাধারণত ফর্মিক অ্যাসিড থাকে, যা মিথেনোয়িক অ্যাসিড নামেও পরিচিত। ভারতের সিলিকন ভ্যালি বলা হয় কোন শহরকে? উত্তর হবে বেঙ্গালুরু। বেঙ্গালুরু শহরকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়। আলিগড়ের মুসলিম অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে 1875 সালে। সৈয়দ আহমেদ খান কর্তৃক এটি প্রতিষ্ঠিত হয়। পেলেগ্রা কোন ভিটামিনের অভাবে হয়? উত্তর হবে ভিটামিন B3। পেলেগ্রা রোগটি ভিটামিন B3 বা নিয়াসিনের অভাবে হয়। ভারতের রাজ্যসভায় সভাপতিত্ব কে করেন? প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, রাষ্ট্রপতি নাকি উপরাষ্ট্রপতি? উত্তর হবে উপরাষ্ট্রপতি। ভারতের রাজ্যসভায় সভাপতিত্ব করেন ভারতের উপরাষ্ট্রপতি। লখনৌ চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উত্তর হবে 1916 সালের ডিসেম্বর মাসে। 1916 সালের ডিসেম্বর মাসে স্বাক্ষরিত হয়েছিল লখনৌ চুক্তিটি জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে। ঔরঙ্গজেব কোন শিখ গুরুকে হত্যা করেছিলেন? উত্তর হবে গুরু তেজ বাহাদুর। ঔরঙ্গজেব শিখদের নবম গুরু গুরু তেজ বাহাদুরকে হত্যা করেছিলেন 1675 সালে। আজকের ক্লাস এই পর্যন্ত। ক্লাসগুলি কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।